তোমাকে ছেড়ে থাকতে থাকতে একদিন হয়তো আমি বিবাগী হব। তোমাকে না দেখতে দেখতে, তোমার সাথে কথা না বলতে বলতে আমি হয়তো একদিন মরে যাব। মরে যাবার আগে আমার এ প্রিয় মাটিতে একটি ভালোবাসার বীজ বপন করে যাব। সেই বীজ থেকে অঙ্কুরোদগম হবে ভালোবাসার শাখা প্রশাখা। তোমার অজান্তেই সেই শাখা প্রশাখার ছায়াতলে বসতেই হবে। আর সেদিন তুমি অনুভব করতে পারো, এ শুধু শীতল ছায়া নয়, এ তোমার জন্ম জন্মান্তরের ভালোবাসা। সেদিন কি করবে? মুছে দেবে সে শীতলতা, নাকি বাহুডোরে পরম আলিঙ্গনে রাখবে ভালোবাসা ভেবে? তোমাকে ছেড়ে থাকতে থাকতে এ হৃদয় শুষ্ক হয়ে গেছে। তোমাকে না দেখতে দেখতে এ পোড়া চক্ষু যুগল স্থির হয়ে গেছে। তোমার সাথে কথা না বলতে বলতে আমার এ মুখ বিবর অসাড় হয়ে গেছে। তোমার জন্য ভালোবাসার বীজ বপন করবার আমার এই ত্রিসীমানায় বরাদ্দকৃত একখণ্ড ভূমিও নেই। তুমি আমার জীবনের ঠিকানাবিহীন বয়ে চলা এক প্রবাহমান নদী।